আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তুমি ভালো আছো?
হুম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের ভাই ভালো। তো আমরা এখন সবাই যাচ্ছি হলো দুপুরের খাবার খেতে।
বাইরে
না লাঞ্চ না ডিনার তিশা?
তিনটা একসাথে করবো, কারণ একবেলা খা বাঙালি তো একবেলা খাইছে, দুবেলা খায়।
তিন বেলা তিন বেলা ব্রেকফাস্ট তো করছো, এখন লাঞ্চ না ডিনারে যাইতেছো?
গরিব মানুষরা একবেলা খায় আরেক বেলা। আমি তো করলাম না, এমন খাবো যাতে দুই বেলা।
রাতে আর খাওয়া না লাগে। ঠিকই বলছে, আমিও তাই। কারণ আপনার হলো এখন বাজে হলো সাড়ে চারটার মতো। রেস্টুরেন্টে যে খাবার পাই কি না আগে সেটাও বুঝতে হবে কিন্তু।
চলো চলো যাই, বের হবো, তোমার এক মিনিটও সময় দিব না, আসো।
হ্যাঁ ওকে, তো আমরা রেডি, এখানে বাচ্চা কাচ্চা সবাই রেডি, শুধু আমার ছোট শালিকার জন্য আমরা ওয়েট করতেছি।
মিম, তোর আর আমি এক মিনিটও সময় দিব না। মাইয়া না খেয়ে রয়েছে। দোষ দিলে না।
হ্যাঁ কি তুমি রেডি? কয় কয় আমিও রেডি।
এই যে আমি ব্যাগ, নতুন ব্যাগ ব্যবহার করতেছি।
ও একটু ব্যাগ আমাদের শেয়ার করি। তিশা নতুন ব্যাগ ইউজ করতেছে। কি ও মা ব্যান্ড কো, চশমা কো?
আর এটি করা লাগবে না, তোর আর করা লাগবে না।
আমি জানি যে এটি আমি তো বলছিলাম যাওয়ার আগে পড়াইতে।
কেন মানে ওই ওটি খুলছে, তোর কিন্তু ঠিকই খুলে লাগছে।
এ
কি কালো ব্যাগ?
আচ্ছা আচ্ছা, ও রেডি রেডি, ওকে ওকে, চলো চলো চলো। হ্যাঁ তান, ওঠো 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 ওঠো।
দাঁড়াও দাঁড়াও, নতুন ব্যাগের বনি করলাম, কিছু টাকা দিলাম, একটা কার্ড দিলাম।
তো এটা হলো এত টাকা?
টাকা দেখলি তো এত টাকা।
হ্যাঁ, মেয়ে মানুষ এত টাকা থাকবে কেন? মেয়ে মানুষ সর্বোচ্চ পঞ্চাশ টাকা একশো টাকা থাকবে রিক্সা ভাড়া।
হুম, কেমন মানুষ
এটার সাথে মন মানসিকতা তুলনা করে ফেললা, ভালো।
হুম,
ভালো, তার মানে তোমরা কত ভালোবাসো।
এটা ওইভাবে ছিল নাকি?
ভিতরে ছিল।
তাদের ভিতরে দিয়ে দাও। হ্যাঁ এই হ্যাঁ, আর কে কি অবস্থায় আছে আমি ঠিক জানি না। হ্যাঁ, আমরা যার জন্য ওয়েট করতেছি সে হলো রেডি হয়ে গেছে।
যে বড় আপু হলে যে ঘড়ি এনে দিছিল ওইটা ইউজ করতেছি ফার্স্ট টাইম।
হুম, আম্মু ঘরে ঢোকে না, যাও, চলো যাই, চলো।
মালয়েশিয়ান মালয়েশিয়ান ঘড়ি। আর এই হলো মালয়েশিয়ান ব্যাগ।
হুম,
আমার আমার স্বামী কই? দশটা টাকা দেন, ব্যাগটা পুরো ফাঁকা।
দশ টাকা চাইতেছে।
দশটা টাকা দেন আমারে।
যাচ্ছে।
বাবু তো পুরো ওরে বাবা রে বাবা, চাইলো দশ পাইলো পাঁচশো, কি এটা বাকবাকুম জামাই।
এই যখন কুটিপতি জামাই চার দশ
মার্কেটে যাবি মনে নাই? আর না দরকার তো।
হ্যাঁ ও ভুলে গেছি গা।
তাহলে পাঁচশো চাই পাঁচ হাজার পাবি।
না এটা তো ব্যাগের ই, এটা সিকিউরিটি ব্যাগ।
আচ্ছা দশ চাই পাঁচশো পাইছিস, তাহলে পাঁচশো চাইলে পাঁচ হাজার পাবি। আবার পাঁচশো পাঁচ হাজার চাইছিস তাহলে কিন্তু পাঁচ লাখ দিয়া দিব। চাবি পাঁচশো। চলো আজান দিয়া দিল। আহারে, মানুষ তো যায় না কোন সময় আজান, তাই না? দিক আজান, আজান তো পাঁচ বেলা দেয়, এটা তো কোন সময় আজান এটা তো যায় না।
চল চল যাব না।
এই মহিলা কি আদিম যুগের এই মহিলাটা কি? এই আদিম যুগের এই মহিলাটা কি?
আমার মেজো
এই তোমার কি হয়?
মেজো হিজাব না দিল আপনার বড় একটা তারা হিজাব পরে লাগবে কিসে খতম হয়ে যেত।
ও নো, চলো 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 যাই, আর দেরি করো না, চলো যাই।
এই সামানটা বন্ধ করতে দাও।
হুম,
খারাপ লাগতেছে কোনো
নামতে থাকো, নামতে থাকো, নামতে থাকো।
অসুস্থ হয়ে যাবো না তো রোজা?
কে লাইট তো সব রুমে জ্বলে।
যাই কিন্তু যাই পাই না, সমস্যাটা কি আমার?
এই লাইটটা অফ করলা না তিশা? না, তালা তো বাবুর কাছে মনে হয়। চলো একটা লাইট জ্বালানো থাক।
আমি যাই পড়তেছি, আমি খুঁজে পাই না।
কি চাইছিলি পড়তে?
অনেক জুতার সমস্যা নেই।
বাবু চাবি কই? আমি দিই না, তুমি দিবা।
দেখো আমার লিগে একবারও ড্রেস আনে না।
তোর ওই সাইজের দেশে কেউ নাই।
ওই আমার ওই দেশে বহুত মানুষ আছে, দেখছে আমার সাইজ বহুত মানুষ আছে, তারা কি কাপড় পরে না?
ওই দেশে সবাই ডায়েট করে।
না দেখছি বহুত মানুষ আছে।
এই কাপড় দিয়া মনে করে একশো জনের ড্রেস হইব।
তুমি এই ধরনের ড্রেস পরো কও খুদাই ধরনের আমি এই ধরনের ড্রেস
নামো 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 নামো।
আমি পড়ি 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 না দিলে কেমন?
পরি, এই জন্য আমার বোন আমাদের আনছে।
সমস্যা নাই, আমি জানি না তখন ইয়ে হলো তখন খালি পড়াই যাবি, আমি কি জানো কোনদিন নিবি না আমারে?
তোর মিলবি না তো জামাই না তো জামাই
তো লিফটে আমি একা পড়ে গেছি গা।
একা নেই। হ্যাঁ স্বামী সন্তান নাই, স্বামী সরি বউ আর সন্তান নাই, আমাকে স্বামী সন্তান নাই।
ওই তোমাদেরকে আমি দেখতে পাচ্ছি না, আমি তোমরা আছো তাই আমি চশমা পরছি যাতে তোমাদেরকে না দেখা যায়।
আমি একা পড়ে গেছি।
হ্যাঁ
কার দিকে তাকায় রয়েছে এটা তো
আমি আমি আবার কইতে যে
আমি আমি হলো
বোঝা যায়।
কই স্বামী সন্তান সারা পড়ে গেছে।
আমি হলো এই জন্য চশমা পরে আছি যাতে তোমাদেরকে না দেখতে হয়, বুঝতে পারছো?
আমি এই যে দেখছি, আমি বললাম না আমার কি যেন খালি খালি লাগতেছে, চশমা নেই।
হুম, চশমা নাই, আমাকে বিধ্বস্ত লাগছে, আমার চুল কাটা লাগবে, শেভ করা লাগবে, সবকিছু মিলে একদম পুরো বিধ্বস্ত।
হ্যাঁ এই জন্য
তুই যাইতেছিস মিমার ভালো লাগতেছে না কিন্তু।
ও চশমা আনবো,
চশমা আনবে,
ও চশমা মানে নাই,
যা ওঠ, উঠা যা।
তখন আর ভালো লাগে না, এক ঘন্টা লাগায় বইছি।
এখন আবার চশমার লিগে পাড়া এটা না, এটা খুলবো, এটা
হুম, যাক একটা একটা ওরা আসুক।
এই যে এটা খামাই, এই যে এটা খামাই।
এ কেল্লা যাবেন? হ্যাঁ যাও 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 মরিয়ম যাও, সমস্যা না, আমরা যাবো, ওরা যাক। আসো আপনি আসো, মন খারাপ করো না, আমরা যাবো তো। এই যে সবাই চলে গেল। হ্যাঁ এই আমি আমি ঠিক করছি, দাঁড়াও, আগে না, আগে ওঠে না, আসো আসো। হুম ওই দেখো ওরা, যাও। হ্যাঁ কোনটার মধ্যে আবার কেন? আহা হুম যাও যাও, ওই যে খালামণির সাথে যাও যাও।
ওয়াও মাম্মি, তোমাকে কত কিউট লাগতেছে। ওয়াও,
বাবু ভিতরে আসো, এখান থেকে দেখা যাবে না, এখান থেকে দেখা যাবে না। যাও যাও যাও, খালামণির সাথে যাই বসোগা, যাও ওই যে যাই বসোগা।
একটা না বুকে স্টাইল, ওটা ঢুকানো কে কইছে?
এখানে কোনো বুফে নাই, যাও আর তুমি যাও দেখে আসো, আমরা ওখানে চলে যাবো, কিন্তু আমি জানি না বুফে আছে কই। ওই কর্নারে গেছে মনে হয় ওরা।
চলো এখানে খেলা শুরু করে দিই, যে জিতবে সেই খাওয়াবে।
কি বসো,
এনে বসে
বাইরে গরম লাগবো, এমনি ঘোর ঘোরা ফিরা।
চলো খেলা মানে শুরু করি, যে যে জিতবে সে ঠিক দিবে।
তো আমরা ওই জায়গায় বসি, যেহেতু আমরা মানুষ বেশি, হ্যাঁ
এই চাপেন
এ জায়গায় বসলে ভালো লাগবে। না, এটা পার্টি ছিল, পার্টি এখন নাই। এই যে হ্যাপি বার্থডে ছিল কারোর,
না, এটা মনে সাজানো থাকে।
ও এটা সাজানো থাকে। হুম
বলেন মানে আমরা ধরেন কয়জন খাইতে পারবো?
তুমি এখানে চয়েস করো, চয়েস করে কোন আইটেমটা নিবা বললে পারে তারা এটা দিবে। আমি আমি এটা নিব। এটার মধ্যে রাইস আছে, তারপর হলো ভেজিটেবল আছে, ফ্রাই আছে। হ্যাঁ এটা নেই আমি। ওই যে এগুলোও আছে। বলো আগে দেখে নাও।
এক একজন এক একটা
ওকে ওকে, খাবো, এটা খাবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেন কার্ড দেন।
আরে লেখেন, একজন এসে লেখেন। হুম কি?
এগুলো সামনে রেখে দেবো।
আচ্ছা খায়া নাও আগে, তারপর খেলো।
সুবিধা ভোগ করবো না কোনো।
তাহলে এই যে এক কাজ করি আমরা না,
কি কাজ? এখানে কোনো কাজ করা লাগবে না, এখানে এখানে কোনো কাজ করার দরকার নাই, তুমি তো অর্ডার দাও একটু, তাই কাজ।
কাজ ছাড়া খাও।
মানে একটা কাজ করি যে আমরা এক যে কোনো একটা ইয়ের
তোমরা যা করো খেয়ে নাও, এদের নাই ওরা যাই
হ্যাঁ যদি বিল না থাকে তোমরা কাজ করে দিও, বিল শোধ হয়ে যাবো।
এটা তিনশো কত? এটা তিনশো কত?
এই আমি দিলাম, এই যে তিনশো সাতান্ন।
তিনশো সাতান্ন।
এর প্রাইস কত বুঝতে পারলাম না, দামটা শুনি।
আমি পাঁচ হাজার। এই দুইজন হলো ঘুমাইতে যেতেছে। এখানে শোয়ার জায়গা আছে? আচ্ছা ডাক দিব না, আসলে খাবার আসলে ডাক দিব না। হ্যাঁ আপ দিয়ে ঘুমাবে।
ফেসবুকের লিগা।
মূলত আমরা সবাই মনে করেন যে বাসায় থাকতে থাকতে একদম মানে বিরক্ত হয়ে গেছি। আর মিমের বাসায় রান্না করলে সবচেয়ে বড় যে সমস্যাটা হয়, পুরো বাসাটা গরম হয়ে যায়। আপনার যেহেতু ও ইয়ে মানে বাসা আর রান্নাঘর একই জায়গায়, তো গরম হয়ে এত গরম হয়, আমি মিমকে বলি যে ভাই তুই রান্নাই করিস না, তখন আমরা বাইরে খাই বা খাবার আয়না তারপর খাই। তো হঠাৎ করে আরিফ বললো যে ভাইয়া আমি আপনাদেরকে একটু একবেলা খাওয়াইতে চাই। তো সবাই রাজি হয়ে গেল, আর সেজন্য চলে আসা। তো এখানে অনেকগুলো আইটেম ছিল, ওই প্যাকেজ আইটেম, মানে তো সবাই এই আইটেমটাই অর্ডার দিল। যে প্যাকেজটা অর্ডার দিছি সেটাতে প্রথমে স্যুপ আর রোল ছিল, আর পরে ওই যে রাইস, তারপর হলো আপনার চিকেন ফ্রাই। তো এটা কিন্তু সবারই মোটামুটি দেখে পছন্দ হয়েছে। আর এই ধরনের খাবার কিন্তু মাঝে মাঝে খাইতে আপনার সবারই ভালো লাগে। তো আমরা ঢাকাতে রয়ে গেছি মূলত আপনার হলো আমার যে শালি আছে, চাচাতো শালি, বাবুর বোন, ওর বিয়ে তেরো তারিখে। আর সবচেয়ে বড় কথা, ওর বিয়ের ডেটটা কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা করে দিছে, মানে আমরা আসবো, তা নাহলে গত মাসে ওর বিয়েটা হয়ে যেত। তো এই জায়গায় কিন্তু আমাদের আর মানে যে থাকবো না চলে যাব বাড়িতে, এই সুযোগটা আসলে আমাদের নাই। তাহলে এটা দেখতে খুবই খারাপ দেখা যায়, কারণ ডেট পিছাইছেই আমাদের জন্য। তো ওখানে আবদিয়া হলো নুডলসটা খুব পছন্দ করে, এখানে একটু নুডলসও দিচ্ছে রাইসের সাথে। তা আবদিয়া সেটা খুব মজা করে খাইতেছে। আর এই ধরনের খাবার শুধু ছোটরা না, আমরা বড়রাও কিন্তু আমরা খুব মজা করে খাই।
তো এই হলো আসলে আনন্দ দুনিয়াতে বেঁচে থাকার, এটাই সবচেয়ে মজার কথা। আবার এই যে এখানে কোক দিচ্ছে, কেউ সেভেন আপ পেপসি অর্ডার দিচ্ছে, ড্রিঙ্কস না খেলে।
এই মোবাইলটা একটু সরাই দাও না।
তো ড্রিঙ্কস আমরা যে মালয়েশিয়াতে খেলাম, ওরা যে আইসটা ব্যবহার করে, এটা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ এত আইসটা খায় না, কারণ আমাদের এখানে এমনি একটু ঠান্ডা ঠান্ডা ভাব, আর ওদের ওখানে গরম পড়ে তো, যার কারণে ওরা আইসটা একটু বেশি খায়, ওদের ভালো লাগে।
দিবে দিবে তোমাকে দিবে। স্প্রাইট এটা না, এটা আমার
ওই গরমটা আসলে আমাদের এখানে পড়ে না। তো সুন্দর সময় পার করতেছি।
পেপসি, পেপসি আর কোকের মধ্যে পার্থক্য কি?
আগামীকালকে হয়তো তিশাদের বাড়িতে যেতে পারি, তাহলে আরো সুন্দর সুন্দর কিছু ব্লগ আপনাদের সাথে ওখানে যে শেয়ার করব।
কিছু দিবে দিবে দিবে।
ওখানেও গ্রামের ভিডিওগুলো আপনারা অনেকে দেখতে পছন্দ করেন। তো এখানে আবার ইয়ে রোজাকে মানে মান্নাত মরিয়মের যে ছোট বাবুর ভাই বোনটা, ওকে আবার আরিফ খাওয়া দাওয়া শেষে ডাক্তারের কাছে নিয়ে যাবে, কারণ ওর ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট আছে। তো সবাই ভালো থাকেন, দোয়া রাখেন, আল্লাহ হাফেজ।